এই যে তাকাও বাবা, তাকাও এদিকে, বলো কিছু বলো।
আমি পড়তে বসেছি।
ওই যে একা একা পড়তে বসেছে, এখন রিডিং লিখছে দেখে দেখে, হাতের লেখা ভালো করার জন্য।
ঘর চল ঘর চল
সব যেগুলোর মুখস্থ, সব কাহানি পোয়েম টোয়েম সব পড়া হয়ে গেল, এখনও রিডিং লিখছে। তারপরে বলছে মামা তুমি এখানে বসে ইংলিশের আমার বানান দিবা, আমি সব লিখবো। আমি বলছি ঠিক আছে, আমি ব্রাশটা করে আসি, ব্রাশ করে চাটা খাই।
ঘর চল ঘর চল।
ঠিক আছে পড়ো, এখন খুব ভালো হয়ে গিয়েছে, একা একা পড়তে বসে। ম্যাথে সব টেবিলগুলো লিখলো, 2 থেকে 10-এর টেবিল পর্যন্ত লিখেছো না বাবা? পুরো টেবিল সব লেখা complete. Hello friends, good morning, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:45, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে তোজোসোনা দুধ টুধ খেয়ে নিল, আর উঠেছে অনেকক্ষণ আগেই, একা একা উঠে নিয়ে পড়াশোনাও হয়ে গেল। সেদিনকেও বসেছিল, আগে দুদিন বসেছে, আজকে একদিন বসলো একা, 3 দিন বসলো পড়তে। বলছে মাম্মা না না আগে দুদিন বসেছিস, আজকে একদিন কি 3 দিন হলো, আজকে 4 দিন না 3 দিন।
দূরে বসলাম। 4 দিন 4 দিন। আগে যদি দুদিন বসি
তা আগে দুদিন আর আজকে একদিন কদিন হলো? 3 দিন হলো না? 2 আর 1 কত হয় তাহলে বলছিস 4।
3।
তো যাই হোক, এই দেখো তো জোরের আমার ম্যাচিং ম্যাচিং, বাবা বলো কিছু বলে দাও, বলো বলো গুড মর্নিং, কেমন আছো?
কিছুই না। গুড মর্নিং, কেমন আছো? ভালো আছো?
তো চলো হচ্ছে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। বহুত দিন পর আজকে ভিডিও করছি, যা গরমে গরমে আর ভালো লাগে না। 3-4 দিন পরে মনে হয় আজকে আবার ভিডিও করছি। সেই ভিডিও দিয়েছি কবে কি জানি মনে নেই, 3-4 দিন আগে হবে। তো যাই হোক চলো সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ওরে বাবা, একটু লুকোচুরি যাচ্ছে নাকি? এই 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 এই
ক্যামেরা নড়ানোর জন্য।
এই আচ্ছা, ক্যামেরা নড়ানোর জন্য। আচ্ছা, এদিকে তোমার এই যে চাটা খেয়ে তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এই যে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম। এই যে আমার তো শোনা, কালকে তোর সাথে কতবার খেলেছি বলতো? 4বার খেলেছি, 4বার দিয়ে মনে হয় 2 ঘন্টা হবে তোর সাথে খেলেছি।
পাঁচবার।
যে সুযোগ পাবে, যেই দেখবে কাজ মাজ হয়ে গেছে, একটুখানি বসবো, মামা খেলো আমার সাথে খেলো, পড়াটরা হয়ে যাবে। কালকে সকালে খেলেছি, তারপরে আবার পড়াটরা হয়েছে তারপরে খেলেছি, তারপরে আবার স্নান করার আগে না 5বার খেলেছি, তারপরে আবার কখন সন্ধ্যাবেলা, তারপরে আবার পরে আর একবার, পাপা আসছিল না, দেরি করে আসছিল, 5বার খেলেছি, 5বারে 2 ঘন্টা খেলেছি তোর সাথে। আর এই যে বাবা স্নান হয়ে গেছে সকাল সকাল, সকালবেলায় স্নান করে নেয়। এই দেখো শুরু হয়ে গেছে খেলা। তো চলো দেখি আমি ঘরদোরগুলো ঝেঁটিয়ে নিই ভালো করে।
আর এই যে তোজোর পাপা কালকে ওই নয়ডা অফিসে গিয়েছিল, ওই জন্য মামাদের বাড়ি ওখানে নেমেছিল অশোকনগরে, মানে যেখানে আগে ছিলাম। তো সেই জন্য ওখান থেকে এই যে চাউমিন নিয়ে এসে 4 প্যাকেট বলে দিয়েছিলাম, কারণ চাউমিন তো আর খাওয়া হয় না, এখানে পাওয়াও যায় না, খাওয়াও যায় না। নন Bengali রা মনে হয় খায় না নাকি কি জানি, দোকানে পাওয়াই যায় না। আর এই যে বৈষ্ণব দেবী গিয়েছিল মামিরা, তাই ওই প্রসাদ দিয়েছে। ওই যে আমরা গিয়েছিলাম, মামিরা অনেকবার গিয়েছে, মানে 8-10 বার মনে হয় হয়ে যাবে। ওরা খুব যায়, এমনি খুব জাগ্রত অবশ্য। এই যে 4 প্যাকেট নিয়ে এসছে। আর এই যে ঘি, এই মায়া ঘিটা তো খুব ভালো, তো এই ঘি বড় পাইনি, ওই যে সেই বড়টা ছিল ওই বড়টা পাইনি, তার জন্য এই ছোটো একটা পেয়েছে। আর এই একটা ঝর্ণা ঘি নিয়েছে। কি দাম বাবা এই ঘি, 200 টাকা করে এক একটা। আগে ছিল 140, তারপরে 160 হয়েছিল, এখন 200। আর ওই যে সেদিনকে স্মার্ট বাজার থেকে আমরা এই ঘিটা নিয়ে এসেছিলাম 140 টাকা। এই ঘিটাও বেশ ভালো, খারাপ না।
মামা সাইজে দেখি, সাইজে তো ওই ঘিটা দেখি সাইজে কত।
একই সাইজ বাবা। আর এই যে ঘ্যাটকোল পেয়েছিল, ঘ্যাটকোল, সে ঘ্যাটকোলগুলো অতটা ভালো না, তা ওই নিয়ে এসছে।
দেখো পাপা খুললাম।
আমি পাতাগুলো দেখি, ডান্টিগুলো তো কিছুই নেই মনে হচ্ছে, একদিন তরকারি করতে হবে। তো পাতাগুলো আজকে বাটা করবো, পাতা বাটা তো আমার সেই লাগে সেই, তো সেই জন্য দেখি পাতাগুলো বেছে রাখবো, বাটা করবো আজকে, নয়তো নষ্ট হয়ে যাবে এমনি। তো এবারে ঘরগুলো ঝেঁটিয়ে নেবো, ঝেঁটিয়ে ওখানে দুটো সাফ করে নেবো।
ओ पापा देखो इस घी में लंका है। पापा क्या काट रहे हो? तुम्हारा मुंह काट रहे हो? ओ पापा क्या काट रहे हो? तुम्हारा मुंह काट रहे हो?
এখানে এই যে ঘ্যাটকোলের পাতাগুলো ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, অল্প কটা একটুখানি হয়ে যাবে, যেটুকু হয় আর কি। তো ওদিকে তোমার ঘর দুধ ঝেঁটানো হয়ে গেছে। আর এই দেখো এদিকে সব কেটে কুটে রেডি করে ফেলেছে তোজোর পাপা। ওর বলবো রেখে দাও আমি করছি, ওর আগে আগে করা হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই ঘর দুধ ঝেঁটেছিলাম, তখনও হচ্ছে ওগুলো কাটাকুটো করে দিয়েছে, ওই পেঁয়াজ আদা রসুন ওসব সব কেটে কুটে দিয়েছে। আমি এবারে রান্না করবো, রান্না পরে করবো, এখন বেশি তো বাজে না, কটা বাজে এখন? এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। ও হচ্ছে বাজারে গেল, চিকেন আনতে গেল, আর হচ্ছে তোজোর হরলিক্স নিয়ে আসতে বললাম, আর একটা জ্যাম নিয়ে আসতে বললাম, জ্যাম নেই ঘরে, তো এই তিনটে জিনিস নিয়ে আসতে গেল। আর এই জায়গাটা যা লাগলো না আমার, ওই যে কুড়া ফেলার ওইটা নিয়ে আমি ওই কোনায় রাখা থাকে ওখান থেকে তুলতে গিয়েছে, আর এই যে এই কোনায় লেগেছে, সেই লাগা লেগেছে, এই যে এতে বিশাল লাগা লাগলো এই জায়গাটাতে, আর একটু হলেই ফুটো হয়ে যেত, যে কেটে যাওয়ার মতো হয়ে গেছে, ফুলে গেছে, বিশাল জলা জ্বলে যাচ্ছে। আর কালকে রাত্রিবেলাতে একটুও ঘুম হয়নি, সারা রাত জাগা, এমন হচ্ছে মাথা ফাথা ঘুরছে, চোখ ফোক দেখো একদম ছোট্ট হয়ে গেছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। রান্না ফান্না করার এনার্জি নেই, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তাতে আবার মেয়ে মানুষ বোঝোই তো, মেয়ে মানুষের শরীর খারাপ হোক আর যাই হোক সে করতেই হবে, একদিন না করলে আর খাওয়া জুটবে না।
তো যাই হোক, কী করা যাবে, তোজোর বাবা রান্না করতে পারে না, মোট কথা হচ্ছে আগে করতো অভ্যাস ছিল, কিন্তু এখন পারে না, সেই জন্য সে চা করেছে আজকে। চা তো কোনোদিন করে নাই, আমি একটুখানি শুয়েছিলাম, দিয়ে বাবা উঠে পড়েছিল বলে তার জন্য আমি জীবনেও তো কোনোদিন চা করে না, বাবা রয়েছে বলে তাই দুদিন চা করলে। এমন চা করেছিল আগের দিন তো পুরো তিতো, আর আজকে তো ঠিক করেছে, আগের দিন এটা পুরো তিতো, চা বেশি দিয়ে ফেলেছিল, আজকে তো আমি দেখিয়ে দিলাম, আমি উঠে পড়েছিলাম, আমরা অল্প একটু দাও, চা পাতা বেশি দিও না, র চা না, র চায়ে চা পাতা বেশি দিলে কালো চা, এক একজন দেখি কালো চা খায়, খায় কি করে পাতা নেই, কি করে খায় ওই কালো চা, আমার তো একটু ভালো লাগে না কড়া চা, বাবা একদম সেই লাল হবে বেশ ভালো লাগে, ওই কালো হয়ে যায় কি করে খায় কি জানি। তো যাই হোক, সেই জন্য ঘুম হয়নি একদম, অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়ি, একটু শরীরে এনার্জি নেই, কিন্তু কি করা যাবে, রান্না বান্না তো করতেই হবে, খেতেই হবে। তো সকালে এখন দেখি আমি আর তোজোর পাপা খাবো কড়কড়া ভাত, আর তোজো আর তোজোর দাদা খাবে রুটি আর বেগুন ভাজা করবো। তোজো বলছে বেগুন ভাজা খাবো না, আমি ওই দিয়েই খাবো, অত ফরমাজি আমি করতে পারবো না সবসময়, যা করছি ওই একদিন একই করবো, খাও। কালকে রুটি আলু ভাজা করেছিলাম, আমি আজকে রুটি বেগুন ভাজা করছি, খাও ওই দিয়ে। তো যাই হোক হচ্ছে, আর কালকে কি হয়েছে বলতো, লাইট কালকেই ও তোজোর বাবা কালকেই বলছে যে হচ্ছে কারেন্টটা বেশ ভালো হয়েছে, এখন আর যায়নি। মুখের কথা মুখে, সেই রাত্রিবেলার থেকে মানে একদম লো ভোল্টেজ, মানে মনে হয় 100-150 বার গিয়েছে আর এসছে কারেন্ট, যতবার আসছে ওই লো ভোল্টেজ, মানে একদম চলছে না ফ্যান। একবার বিশাল জোরে মানে চলে আসছে কারেন্ট, মানে বিশাল জোরে ফ্যান চলছে, আবার একদম একদম আসতে, মানে সেই সারা রাত ঘুম হয়নি। এমনিতে তো সময় 12:30 পর্যন্ত এসি চলেছে, দিয়ে তারপরে 1-1.5 ঘন্টা মতো ঠিক ছিল, দিয়ে তারপরে সে গরম শুরু হয়ে গেছে, জানোই তো প্রচণ্ড গরম, 50 ডিগ্রি টেম্পারেচারে কি আর টিকে থাকা যায়, ওই ফ্যানের এসিতে থাকা অভ্যাস হয়ে গিয়েছে, ঘুমানোর সময় তো একটু শান্তি, কিন্তু সেই বাবা সেই মানে 1-1.5 ঘন্টা 1 ঘন্টার মতন একটু অসুবিধা হয়েছিল না, 12:30 পর্যন্ত চলেছিল। তারপরে সেই দুটোর পর থেকে বাবা কি গরম কি গরম, বিশাল গরম সে একদম। তাও 2টো 2:30টার সময় ঘড়ি দেখে তাও একটুখানি শুয়েছি, দিয়ে 4:53 বাজে তখন আবার ঘুম ভেঙে গিয়েছে, মানে ওই 1-1.5 ঘন্টা মতো, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছি। দিয়ে তোজো উঠে পড়েছে, ওরও গরম লেগেছে, ও এমনি ঘুমাচ্ছিল, দিয়ে ওই 4:53-র সময় ও উঠে পড়েছে, দিয়ে তারপরে আর ঘুমালো না। দিয়ে এবার ওরা উঠে পড়েছে, আমি বলছি আমার একটু ঘুমাতে দাও, আমার ভালো লাগছে না তোমাদের জ্বালায়। আর ওই ওর পাপার স্বভাব আছে 14 বার করে যেটা ইনভার্টারের লাইট, মানে যেটা কারেন্ট থাকলে লাইট জ্বলবে, ওই লাইটটা মনে হচ্ছে বারবার করে জ্বালিয়েই যাচ্ছে। আমি বলছি জ্বালিও না জ্বালিও না, সে 14 বার জ্বালাচ্ছে, দেখছে যে পাওয়ার বেশি আসলো কি কম আসলো। আমি বলছি বাবা দেখছো তো, ওই আবার বারবার জ্বালানোর কি দরকার, আমার ঘুম না বিশাল সজাগ, আমি ঘুমিয়ে একদম মরে থাকলেও একটুখানি আওয়াজ পেলেই আমি টের পেয়ে যাই। ও এক একদিন উঠে পড়বে ছিটকিনি করে, আমি টের পেয়ে যাই। আমি বললাম ছিটকানি তুমি খুলবা না তো ভালো লাগে না আমার, এমনি ঘুম ভেঙে যায়, ঘুমাতে ঘুমাতে কত দেরি হয়ে যায়, তোমার জন্য আমার ঘুম হয় না। তো যাই হোক কী করবো, দুপুরবেলা দেখি একটু ঘুমাবো বেশি করে, ফোন মনে আজকে আর দেখবো না, খুব ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। যখন দেখবো ঘুম পাই তখন মনে হয় যেন ঘুমাই, কিন্তু তারপরে আবার পরে আবার ঘুম আসতে চায় না।
তো যাই হোক, সেই জন্য সারা রাত ওইরকম অবস্থা বলছি না, তোজো সেই উঠে পড়েছে, দিয়ে তারপরে ও উঠে পড়ে আমি যা তো বেরো, ভালো লাগছে না তুই আর তোর পাপা এখান থেকে ঘর থেকে যা, আবার একটুখানি ঘুমাতে। দিয়ে আমি 1 ঘন্টা মতো দিয়ে ওরা উঠে ওই 6টার সময়, 6টা থেকে 7টা পর্যন্ত মানে পার্কে ঘুরে আসলো, ওই 1 ঘন্টা আমি একটু ঠিক মতো ঘুমিয়েছি। দিয়ে আবার এসে সেই লাইট বারবার জ্বালাচ্ছে অফ করছে। আমি তুমি কি পাগল নাকি, মাথাটা খারাপ করে দিবে, এক ইয়ে ম্যানিয়া আছে নাকি তুমি?
पापा पापा नहीं भागो।
100 পাপার পাপা আছে, ওই এক কাজ 10 বার করে, বলছি বারবার লাইট জ্বালিও না, চোখের পরে ওরকম লাইট জ্বলে কেমন রাগটা ধরে, ঘুমে আমার চোখ কেটে আসছে। আমি তোমার নাই ছেলে মানুষ, তুমি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিলে, কালকে আবার নাকও রাখছিল, সে নিচে শুয়ে পড়েছিল, গরম লাগছে, আমরা ওপরে শুয়েছিলাম আর ও নিচে শুয়ে পড়েছিল। দিয়ে তারপরে হচ্ছে তোমার ঘুমিয়েছিল তাও 1-1.5 ঘন্টা, ওই আমারও যা ঘুমিয়েছে ও তাই ঘুমিয়েছে। বলছে হ্যাঁ তোমার তো তাও ঘুম হয়েছে, আমার তো হয়নি। আমি হ্যাঁ নাক ডেকে ঘুমাচ্ছিল আর কি ঘুম হয়নি, আমারই বড় ঘুম হয়নি, তোমরা ওই পার্কে গিয়েছো ওই 1 ঘন্টা আমি ঠিক মতো ঘুমিয়েছি। তো যাই হোক, এই বারবার এই হচ্ছে। দিয়ে তারপরে ওই ইলেকট্রিক অফিসে ফোন করেছিল, দুবার দুবার ফোন করলো, তা বললো 9:30 10টার পরে ঠিক হবে। মানে একবার বিশাল জোরে আসছে, ফ্যান চলছে বিশাল জোরে, আবার একদম লো হয়ে যাচ্ছে, মানে কতবার যে ওটা হয়েছে কন্টিনিউ, তা বললো নাকি পুরো এরিয়াটাতেই এই প্রবলেম হচ্ছে। তো বললো 9:30 10টার পরে এটা ঠিক হবে। তো সেই জন্য ধরো ফ্রিজ ট্রিজ সব বন্ধ করে রেখেছি, একদম লো পাওয়ার কি করবো, গ্যাস ফ্যান ফ্যাস ফ্যান চললে একদম শুধু জাস্ট চলছে, মানে একদম জোরই নেই, তার জন্য ওই একটা ফ্যান শুধু চালিয়েছি। আমি যে চালাস না, ওরকম লো ভোল্টেজে খারাপ হয়ে যাবে সব কিছু, তো তার জন্য। তো চলো দেখি ঝটপট এবারে আমি রুটিটা আর বেগুন ভাজাটা করে নিই, তারপরে আবার রান্না বান্না আছে, ঘ্যাটকোল পাতা বাটা করবো, আর বেগুন ভাজা করছি একটু বেশি করেই করে নেবো, ভাতের সাথে হয়ে যাবে। আমি খাবো না বেগুন ভাজা, আমার ভালো লাগে না, ওই ঘ্যাটকোল পাতা বাটা দিয়ে মাংস থাকলে আর কি চাই, ওই দিয়েই হয়ে যাবে। ওদের জন্য করবো, আমার শ্বশুরমশাইয়ের জন্য, তোদের পাপার জন্য। তো ওই বেগুন ভাজা ভালোবাসে না, রুটি দিয়ে বলবো খেয়ে নে, আমি পারছি না কিছু করতে আলাদা করে।
गुफा।
ইনভার্টারটা ওদিকে টু টু করছে, আসলে একদম লো ভোল্টেজ না, ওই জন্য টু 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 করছে।
मम्मा ये देखो गुफा।
চার্জ তো হবে, ধরো ইনভার্টারে চলেছে, ধরো ফ্যান ট্যান বারবার ওই লাইট যাচ্ছে। দিয়ে লাস্টে কি করেছিল, ইয়েটাই হাঁটিয়ে দিয়েছিল, কারেন্টের লাইন হাঁটিয়ে দিয়ে ইনভার্টারে রেখে দিয়েছিল, তারপরে একটু ফ্যানটা চলছিল। আর ওই ছোটো ফ্যানটা লাগিয়ে নিয়েছিলাম মাথার কাছে, তাই ওই 1-1.5 ঘন্টা মতো ঘুম হয়েছিল। আর এই যে বেগুনগুলো ভেজে নেবো, আর এখানে এই যে দেখো সব কাটাকুটো করে দিয়েছে, আর এই যে রুটি করে নেবো। চলো আগে বেগুন ভাজাগুলো করে নিই, তারপরে রুটি করবো।
स्टेशन है।
এই যে দেখো, দেখো গ্যাস ফ্যান চলছে না, একদম টুং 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 করছে। আজকে গরমে শেষ, এই যে এই ফ্যানও চালাতে পারবো না, কারণ একেবারে ভোল্টেজ নেই, কী করবো, গ্যাস ফ্যান অফ করে দিই, নষ্ট হয়ে যাবে না তো সব। এই যে বেগুন ভাজা চাপালাম, তো জোর বললাম লাইট ফাইট জ্বালাস না, এমনি বস, একটা ফ্যান চলুক না তো ইনভার্টারে আর কত ইয়ে করবে, চার্জও হচ্ছে না, লো ভোল্টেজ না, সারা রাত ধরে চলেছে। এই দেখো এই লাইটটা একদমই পাওয়ার নেই, এইটা বারবার 14 বার করে ও সেই জ্বালিয়েই যাচ্ছিল, মানে এইটা ইনভার্টারের সাথে করা আছে আর এইটা করা নেই, এটা তোমার কারেন্ট চলে গেলে আর জ্বলবে না, 14 বার করে ওইটা জ্বালিয়েই যাচ্ছিল।
বেগুন ভাজা এই যে হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার রুটিগুলো করে নিই। আর তোজো যদি বেগুন ভাজা না খায় অসুবিধা নেই, ওর জন্য মিষ্টি দই আছে, কালকে মিষ্টি দই আনবা পাপা, মিষ্টি দই আনবা, সেই জন্য মিষ্টি দই দিয়েও খেয়ে নেবে। তোজোর খালি গা করে দেওয়া হয়েছে, কারণ ইনভার্টারে একদম চার্জ নেই, ওই লো একদম হয়ে রয়েছে, সেই জন্য ফ্যান ট্যান সব অফ করে দিলাম, থাক নাই তো আবার ফোন করেছিল, বলে আবার দুটোর সময়, তাড়াতাড়ি তো একটু ঠিক করবে বল, দেখ কটায় ঠিক করে, ওদিকে মনে হয় কিছু।
বলবে কি দুটোর সময় আসবে 4টের সময়।
তো এই যে চলো, এই যে তোজো মিষ্টি দই দিয়ে খাবে, কখন ঠিক হবে তার ঠিক আছে, যদি দুটোর মধ্যে ঠিক না হয় জীবন শেষ গরমে।
বলবে কি দুটোর সময় আসবে সেই 4টের সময়।
ওই যে বাবা বসে রয়েছে, তো চলো খাবারটা দিয়ে দিই।
মামা বলবে কি দুটোর সময় আসবে 4টের সময়।
হচ্ছে রুটি, তো এই যে বাবারটা, আর এই যে দই লাগিয়ে খা, সরো দেখি সরো,
রুটিতে একটুখানি দই লাগা, তাহলে টেস্ট আসবে। এই রে, এরকম করে তরকারি যেমন দিস না, এই যে, এই যে, এইবার দেখ।
একটা বেগুন ভাজা নে, বেগুন ভাজা একটা নে, এ পাগল। তো এই যে সকালের এই যে এতগুলো বাসন হয়ে গেছিলো, সব মেজে টেজে নিলাম। চলো দেখি আগে ঘ্যাটকল পাতাটা বাটা করে নিই, মিক্সারও চলবে না, মশলা করতে হবে শিলে। এই যে ঘর দোর সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এই যে ঘ্যাটকলের পাতাটা আগে কালো জিরে ফোড়ন দিয়ে, তারপরে রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে যে পাতাটা একটুখানি ঝলসে নিচ্ছি, অল্প একটুখানি হয়ে যাবে, অল্প কটা পাতা না, ঝলসে নিচ্ছি, দিয়ে তারপরে আবার বাটতে হবে, আর মিক্সারে হবে না, হাতেই বাটতে হবে। জীবন শেষ, এমনি গরমে শেষ অবস্থা, আর রান্না করতে গিয়ে তার মধ্যে ফ্যান ট্যান কিচ্ছু চলছে না, থাকে ওই ইনভার্টারে আর কত টানবো, চলছে একটু একটু। তার মধ্যে দুটোর পরে বলে, দুটোর সময় বলেছে, আবার দুটোই না হলে যদি তখন দুপুরবেলা ফ্যান না চলে তাহলে জীবন শেষ। ওই জন্য এখন একটু ফ্যান ট্যান অফ করে রেখে দিয়েছি, এখন একটু গরম তাও একরকম আছে, দুপুরবেলা টেকা যাবে না গরমে। আর এই যে চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে, তোদের পাপা মশলাটা বেটে দিল, কারণ আমি শিলে বাটতে পারি না, খুব কষ্ট হয় বাটতে, ওই জন্য ওই বেটে দিল। শিলে বেটে মশলা তো টেস্ট লাগবে মাংসটা। আর এটা আমি হাতে বেটে নিয়ে গেছি। আগে এটা নামিয়ে নিয়ে আলুগুলো ভাজতে দিব মাংস দিয়ে, তারপরে এটা ঠান্ডা হোক পরে বাটতে হবে। তো এই যে ঘ্যাটকলের পাতাটা এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাক। আর এর মধ্যে লবণ হলুদ আর একটুখানি সামান্য চিনি দিয়েছি, কেননা চিনি না দিলে আবার একটু ভালো লাগে না, হালকা সামান্য একটুখানি, কারণ ঝাল বিশাল দিতে লাগে, পাতা বাটায় খুব ঝাল কাটে, 7টা 8টা ঝাল দিয়েছি। তো যাই হোক, এরপরে আবার তেলের ওপর ভাজতে হবে, আগে ঠান্ডা হয়ে যাক তারপরে বেটে নেবো, দিয়ে তারপর আবার তেলের ওপর ভাজতে হবে। এটা পরে করবো, আগে আলুটা ভাজতে দিয়ে দিই মাংসের আলুগুলো ভাজতে দিয়ে দিই। এই রান্নার গন্ধে একদম অবস্থা খারাপ হয়ে যায়, গ্যাস না চলছে বাবা, গরম তো আছে, আর এই গন্ধে আমার আর ঘুম বন্ধ হয়ে যায়। গ্যাসটা না চালালে বাবা।
এখানে যে চিকেনটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, চিকেন দিয়ে খুব জল বেরোয়। চল ঢাকা দিয়ে দিই, হতে থাক। 10 টাকা মাটি। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, কারণ ইন্ডাকশান তো চলবে না, কারেন্ট এখনো আসেনি। ফ্যানটা অফ করে দে বাবু, পরে কিন্তু গরম লাগুক, একটু অফ করে রাখ না, ইনভার্টার কিন্তু আর অত টানতে পারছে না, একদম ব্যাটারি লো। কখন কারেন্ট গেছে এখনো আসলো না, বললো তো দুটোর মধ্যে ঠিক হবে, জানি না আদৌ হবে কিনা। তো যে ভাত কটা বেশি ছিল, তো যাই হোক ওখানে ভাত চাপিয়ে দিয়েছি, হোক। আর রান্না বান্না ওদিকে হয়ে গেছে, তারা দেখাচ্ছি। এখানে এই যে রান্না বান্না সব কমপ্লিট। তো এই হচ্ছে চিকেনের পাতলা পাতলা ঝোল, একদম পাতলা করে করেছি, কারণ এই গরমে পাতলা ঝোলই বেশি ভালো লাগে খেতে। এই হচ্ছে বেগুন ভাজা সকালের, আর এই হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা, এটা করতে বেশি টাইম লেগে গেছে। আর ভাত তো এখানে হচ্ছেই। আর ওই যে দেখো 12টা 10 বাজে। জলের বোতলগুলো দেখো সব খালি, জলের বোতলগুলো পরিষ্কার করেছিলাম কালকে, কি নোংরাও ছিল, সব পরিষ্কার করেছিলাম কালকে। শুধু একটা বোতল ওখানে আছে, ফ্রিজে 3 বোতল জল আছে, আর এখানে মনে হয় 3 বোতল আছে, অসুবিধা নেই, হয়ে যাবে। কিন্তু এই যে ঠান্ডা জল খাওয়া যাবে না, খেতে হয় ফ্রিজে আছে মোটামুটি ঠান্ডা, ওই খেতে হবে, কি করা যাবে। তো রান্না বান্না হলো, ওই যে ভাত নামিয়ে নিয়েছি, আর ওই দুটোর ওপর রেখে দিয়েছি, তাহলে গরম থাকবে ওখানে একটু। আর দুধটা আবার ফুটিয়ে নিলাম, তো যে দুধটা নিয়ে হচ্ছে চিন্তা, ফ্রিজে তো রাখতে পারিনি ধরো, হচ্ছে তোমার একটুখানি ঢুকিয়ে রেখেছিলাম, তারপরে তো কারেন্ট থাকছেই না, ফ্রিজ বন্ধই আছে ওই লো ভোল্টেজের জন্য। আর অনেকক্ষণ গেছে কারেন্ট, প্রায় 2 ঘন্টা হয়ে গেল, এখনও আসেনি, কখন আসবে জানি না, বললো তো দুটোর মধ্যে ঠিক হবে, ভগবান করে যেন ঠিক হয়ে যায়, না তো এত গরমে আর বেঁচে থাকবো না, জন্মের গরম, বিশাল গরম, বিশাল। তো দুধটা ওই জন্য আরেকবার ফুটিয়ে নিলাম, চলো ঢাকা দিয়ে রেখে দিই, সরাবো ঢাকা দিয়ে রাখি। আর এবারে দেখি তোজোকে স্নান করিয়ে, আমি স্নান করে নিয়ে মাংসটা এখানে রেখেছি, এগুলো তো নষ্ট হবে না, দুপুরে রান্না অসুবিধা নেই, কিন্তু দুধটা নিয়ে চিন্তা, কারণ দুধ তো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়, সেই সকালে ফোটানো ধরো, তারপর ভালো করে ফুটিয়ে রাখলাম, যাই হোক দেখা যাক যদি নষ্ট হয়ে যায় আর কি করা যাবে।
আর কারেন্ট যদি চলে আসে তাহলে তো ফ্রিজে ঢুকিয়েই দেবো। তো চলো দেখি এবার তোজোকে স্নান ধান করি, আমি স্নান করিনি জীবন, শরীর গরমে একেবারে অবস্থা খারাপ।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন, কেমন আছো? ভালো আছো? আমার স্নান হয়ে গেছে, আমি খাবো, খাইনি।
ও আয়নার দিকে তাকিয়ে কথা বলছে।
মাম্মার আগে স্নান হয়ে যাক, তারপরে খাবো, তারপরে খাবো।
খাবার দিয়ে যাবো?
খাবার দিয়ে দাও।
খাবার দিয়ে যাবো না দেরি করবি তুই আবার নাকি?
এদিকে দরজা দিয়ে দেবো নাকি?
দিয়ে যাও,
এখন একটাও বাজেনি, থাক আমি স্নান করে আসি তো, অত তাড়াতাড়ি খেয়ে লাভ নেই।
একটাও বাজিনি এখনো, 1.75 মিনিট।
হ্যাঁ,
টাইম কি?
ওই এক শিখেছে টেঙ্গে টেঙ্গে করেই যাবে। স্নান ধান কমপ্লিট, এখন বাজে 1:15 বাজে। তোজোর ভাতটা দেখি দিয়ে দিই। আর তোজোর পাপা এখন গেল হচ্ছে ইলেকট্রিক অফিসে গেল। ও তো মনে হয় 10 থেকে 12 বার ফোন করেছে। আমি বুঝে পাই না এখানে লোকজন কীরকম, কেউ কি কমপ্লেন জানায় না, নাকি আদৌ জানায় এরা আসে না, ভগবান জানে। তো সেই জন্য এখন গেল। আর আজকে একটু হাওয়া চলছে বলে গরমটা মানে তাও অন্যদিন মানে যেই পরিমাণে বিশাল গরম তার থেকে একটুখানি এখন একটু মানে লাগছে কম।
মাম্মা কারেন্ট কবে আসবে?
আর স্নান করলাম তো, স্নান করার পরে অবশ্যই একটু গরম কমই লাগে, তারপরে আবার গরম শুরু হয়ে যাবে।
মাম্মা কারেন্ট কবে আসবে?
প্রথমে ভাবলাম চুলটা ভিজাবো না, তারপর দেখলাম চুল না ভিজালে এই গরমে শেষ। আরো কাকুর কারেন্ট দাঁড়াও দেখি, সেই দিয়েছে সে 11।
মাম্মা কারেন্ট কবে? মাম্মা বাবা এই হেলমেটটা বেঁচেছে।
না রেখে দাও, রেখে দাও। তো তোজোর দেখি ভাতটা দিয়ে দিই। আর তোজো শোনাও একটু কথা শুনবে না, গরমে এমনি অবস্থা খারাপ, আর এই ছেলে পিলে বেরিয়েও যায়, এত বারণ করবো দৌড়া দৌড়ি ছুটো ছুটি করেই যাচ্ছে। আমি বলছি এত গরমে খেলিস না, ও সারাদিন মানে 24 ঘন্টায় 48 ঘন্টা যদি ওকে ব্যাট বল দিয়ে রেখে দেওয়া যায় ও মনে হয় তাই খেলবে। কথাই শুনছে না। আমি বলছি দেখ ওর পাপা গিয়েছে, পাপা গিয়েছে চিল্লাচ্ছে আমু যাবো।
যদি
আমি বলছি এই রোদ গরমে যাস না। সেদিন আমি একটা নিউজে দেখছিলাম মুম্বাইয়ে একটা ছেলে ক্রিকেট খেলতে গিয়ে জায়গায় পড়ে একদম হার্ট অ্যাটাক হয়ে মারা গেল। বা বেশি বয়সও না, মানে 27-28 বছর বয়স হবে বলো তাহলে। এই গরমে বারণ করছে যে বাইরে না যেতে, যাদের যেটুকু দরকার সেটুকু যেতে বলছে। আর এই ছেলে বলে আমি এখন পাপার সাথে ইলেকট্রিক অফিসে যাবো, পাশেই একদম। আমি বলছি না, এই গরমে একেবারে অবস্থা খারাপ, আর উনি নাকি ইলেকট্রিক অফিসে যাবে, চেঁচাচ্ছে, বলছে হ্যাঁ নিজে গেল আমার নিয়ে গেল না। আমি বলছি তোর দাঁড়া, তো বেশি বেশি কথা তোর বের করে দিচ্ছে যে চলেও এসছে। তো চলো দেখি হচ্ছে ও আসুক, স্নান ধান করুক, আগে তোদের ভাতটা দিয়ে দিই, দিয়ে তারপর আমরা তিনজন পরে খাচ্ছি। চলে আসবে,
প্রবলেম আছে বললো, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে বললে এখনই? মানে ওই 2টো বাজবে বলেছে, 2টো মনে হয় বাজাবে নাকি? তাও দুটোর মধ্যে হয়ে গেলে ভালো, আমি একটু বাজবো একটুখানি। বাবা 1:15-20 বাজে। চল তো চ, তোর ভাতটা দিয়ে দিই।
আমি খাবো না।
গরমটা কম আছে বলে তাই ভালো।
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, আর কারেন্টটা ফাইনালি এলো। এখন 1:35 বাজে। এটা হচ্ছে তোজোর পাপার, এটা বাবার, আর এটা আমার। আমি ওই ঘ্যাটকরের পাতা বাটা মাংস দিয়ে খাবো, বেগুন ভাজা আমি খাবো না। চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ঘুমটা বেশ ভালোই হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে শুয়েছিলাম।
দিয়ে আবার কারেন্ট চলে গেছিলো, দিয়ে আবার এসি অফ হয়ে গেছিলো। আমি বলছি নেই কারেন্টটা যাও, এতক্ষণ পরে আসলো আবার চলে গেলো। দিয়ে তারপরে তাও মানে আধা ঘন্টা পরে আবার এসছে। দিয়ে তারপরে ঘুমটা বেশ ভালো হয়েছে। 3:15-র সময় ঘুমিয়েছি, দিয়ে 6:05-10-এ ঘুম ভাঙলো। 3 ঘন্টা ভালো ঘুম হয়েছে, কারণ ঘুম সারা রাত হয়নি, ধরো না ঘুমালে ভালো লাগে। তোজো অনেকক্ষণ ঘুমিয়েছে, ও 6:30টার সময় উঠলো, আমি উঠেছি 6:10, দিয়ে তারপরে উঠলো 6:30টায়। দিয়ে উঠে মুখ টুক ভালো করে ধুয়ে চাটা করলাম, ও দুধটা দিয়েছে আর আমাদের চা করেছি। তো চলো, চা আমি খাই না, এক একদিন খাই, তাছাড়া ওই তোজোর যে দুধ বেঁচে যায় সেই দুধেই বাবার চা করে দিই, ওই দুধ চা। আর তাছাড়া তো চা খাওয়া হয়, আর আমার ওই চা ভালো লাগে না, তো আজ একটু করলাম, লচাই করলাম, কারণ এই মাংস ফাংস দিয়ে খেলে পারে পেট পুরো ভার থাকে। তো যাই হোক চলো দেখি চাটা খেয়ে নিই, দিয়ে তারপর তোজোকে নিয়ে আবার পড়াতে বসাবো। চলো, তো এই হচ্ছে চা আর বিস্কুট। চলো এক জায়গায় নিয়ে নিলাম, নয়তো সব আলাদা আলাদা দিতে গেলে কাপ প্লেটও হয় আলাদা আলাদা সব। বাবা আসেন, এখানে চলে আসেন। দেখো দুধ দিয়ে, এই যে তোজোর ব্যাট হয়ে গেল, এখন পাপার আউট করবে, বলছে মাম্মা তুমি এখানে বসেছিলে, পাপার আউট করবে, দাদা ক্যাচ ধরবা, পাপা তাহলে আউট হবে। সবাই মিলে।
আরে
হ্যাঁ পাপা কেমন বল দিচ্ছে বলতো, তোর আউটই দিচ্ছে না। তুই বল করে সামনে এগিয়ে যাবি, তাহলে আউট ধরতে পারবি।
আউট।
আউট। দেখো
গুড ক্যাচ।
গুড ক্যাচ, ক্যাচও ভালো করে, ফিল্ডিংও ভাই। যা ক্যাচ মিস, ক্যাচ মিস হয়ে গেল।
আউট। এত উল্টো পাল্টা করলে ক্যাচ ধরতে
হ্যাঁ এত তুই হুটো পাটাটা বেশি করছিস, আমি তোকে বলছি বল করে সামনে এগিয়ে যা, তাহলে ক্যাচ দেবে পাপা। Good catch. চলো।
Very good.
বাবা এই তো সব বল যা বল। এবার দেখি রিয়াকশনটা দেখি, যা ক্যামেরায় আয় আয় আয়। দেখো রে বাবা,
বোল্ড হয়ে গেলাম তো।
বাবা এত দূর থেকে আসতে দাঁত মুখ কেটে যাবে তো রে।
অত ড্রাই মারতাম না তো, ড্রাই করে বল।
চল এবার পড়তে বসবি, চল আবার খেলা আছে, ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা আছে আজকে, তাড়াতাড়ি চল।
पाकिस्तान इंडिया।
না শোনা, বলো মেমনা শেরের কাহানি শোনাও।
एक था मेमना, एक दिन वह बिना पूछे अकेले ही घूमने निकला। उसने मीठे मीठे बेर खाए और आगे चला।
আস্তে আরাম।
आगे केले और सेब के पेड़ थे, उसने केले और सेब भी खाए। अब वह नदी की ओर चला। नदी किनारे एक शेर था। शेर ने उसे पकड़ लिया। मेमना डर गई। मेमना ने साहस कर कर शेर मामा मीठे बेर खाओगे? शेर ने कहा, चल मुझे मीठे बेर खिला। शेर और मेमना बेर के पेड़ के पास आए। मेमने ने कहा, मामा बेर नहीं, मीठे बेर। शेर बेर के पेड़ के पर चढ़ गया। शेर चीखा, हाय मुझे सुई चुभ गई। मेमना अपने घर भाग गई।
তো তোজোকে পড়ানো টড়ানো হলো, এবারে দেখি ভাতটা চাপিয়ে দিই। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর ও একটু টিভি দেখে নিই, কেন কি টিভি তো সকাল, তাই কি সকাল থেকে তো টিভি দেখতেই পারেনি ও একটুও, কারণ ওই কারেন্টের জন্য টিভি দেখতে পারেনি।
ধরলে কেন?
তো যাই হোক একটুখানি দেখে নিই দিয়ে তারপরে খেলা আরম্ভ হবে 8টা থেকে, দেখা 4টার সময় টস হবে, 8:30টায় শুরু হবে, সে 12টার সময় খেলা শেষ হবে। কে দেখে বলো তো অত রাত জেগে, দেখবো খুনি যতটুকু পারি, পুরো দেখবো না বাবা, অত এনার্জি নিয়ে আবার সাত সকালে উঠতে হবে।
মাম্মা
তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. চলো গুড নাইট করো, এদিকে তাকিয়ে বলো।
গুড নাইট ভাই, Good night.
চলো বাই।